হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড ইভিনিং বললাম কারণ এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখনও বিছানার মধ্যে বসে রয়েছি আজকে। আর আজকে কি বলবো, এত ব্যাড ওয়েদার, মানে বলার না, মানে মানে শীতকালে বৃষ্টি হচ্ছে, ভাবতে পারো কেমন লাগে বলো তো। এমনি এত ঠান্ডা পড়েছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে। তো আজকে একটা আমাদের বিয়েবাড়ির ইনভিটেশান আছে, আমরা সেখানেই যাব ভাবছি। ভাবছি না মানে হাজব্যান্ড তো যাবে, আমি আর কি কনফিউশনে ছিলাম আমার যাওয়া হবে কি হবে না, কারণ বেশ কিছু কাজ ছিল। তো আজকে ফ্রি ছিলাম, তো তারপর ভাবলাম না যা যাক। তো সকালবেলাতে দেখছিলাম খুব রোদ উঠেছে, তো মনটা ভালো হয়ে গেল, রোদ উঠেছে, শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো, কোনো ব্যাপার না। কিন্তু তারপরে যেই শ্যাম্পু করতে যাব তখন দেখছি যে মানে পুরো মেঘ মেঘ করেছে আর কি। হুম এবার শ্যাম্পু করতে যাব বলে তার আগে আমি কিছুক্ষণ আগে মাথায় তেল দিয়ে নিয়েছিলাম, কারণ কয়েকদিন মাথায় তেল দিয়েছিলাম না, তো ভাবলাম তেলটাও দিয়ে নিই। তো যেই শ্যাম্পু করতে গেলাম, মানে কি বলবো, যত সময় যাচ্ছে একদম মেঘ করে আসছে আর চারিদিকে অন্ধকার হয়ে আসছে। তো সেই অবস্থায় গেলাম, শ্যাম্পু ট্যাম্পু করলাম, শ্যাম্পু করে যেই আসলাম ঘরে, তারপরে দেখছি জোরদার বৃষ্টি শুরু হয়ে গেল। তার মানে ভাবো আমার অবস্থাটা, চুল তো একদম শুকাচ্ছে না, এখনও চুল ভিজা হয়ে আছে। আর শীতকালে চুল টুল না শুকালে মাথা ভার হয়, নানারকম সমস্যা হয়। আর ওদিকে হাজব্যান্ড হেয়ার ড্রায়ার দিয়ে একটুখানি মানে শুকোনোর চেষ্টা করেছে। হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুল শুকাতে একদমই ভালো লাগে না, কারণ আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় হেয়ার ড্রায়ারের ওই আওয়াজে। আর আমার চুলটা ভালো শুকোয়ও না হেয়ার ড্রায়ারে, তো আমি তো একা একা পাচ্ছিলাম না, তাই জন্য ও আমাকে একটু হেল্প করেছিল। তো তারপরে পাশের বাড়িতে আজকে একটা নেমন্তন্ন ছিল, কালকে আর কি মায়ের পুজো ছিল, তো সেই জন্য আজকেও নেমন্তন্ন ছিল। আজকে আর কি আমিষ খাওয়া দাওয়া হয়েছে, তো সেখানে দুপুরবেলা খেয়ে দিয়ে এসে একটু শুয়েছিলাম। তো যা এখন জাস্ট উঠলাম, আর এখন ভাবছি ফ্রেশ ট্রেশ হবো, রেডি হবো। এখন ওই সাতটা মতো বাজ বাজে, উঠেছি অনেকক্ষণই, মানে বসে আছি বিছানার মধ্যে এখন, ঠান্ডার মধ্যে কী করব, তো রেডি হবো আর যেতে হবে। আর ঠান্ডার মধ্যে কী করে যে গাড়ি স্কুটিতে যাব সেটাই ভাবছি। চলো এরপরে কী কী করি, বিয়েবাড়ি যাব, গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, চলো। আর এইদিকে দেখো আমি মাথা না এখনও মাথাটা আঁচড়াইনি, মাথা না আঁচড়েই ব্লগ করতে শুরু করে দিয়েছি। তো কেমন লাগছে চুলগুলো, পাগলো ঠিক পাগলি পাগলি লাগছে আমাকে, তাই না?
नहीं।
কী করবো, চুল একদম ভেজা। আর শীতকালে না বিয়েবাড়ি ভাল লাগে না যেতে, ভাল লাগে না বলতে সোয়েটার পরে যেতে হয়, মানে পুরো সাজটাই মনে হয় যেন নষ্ট হয়ে যাচ্ছে। সোয়েটার পরলে মানে ঠিক মানে মনে হয় যেন যে চুড়ি মানে চুড়িদারের ওপর সোয়েটার ঠিক আছে, কিন্তু শাড়ির ওপর সোয়েটার পরলে না একদম ভালো লাগে না আমার। আর সেটা অন্য জায়গায় ঠিক আছে, কিন্তু বিয়েবাড়িটা না কেমন একটা লাগে, তো ওই জন্য ভালো লাগছে না, মনে হচ্ছে সাজটা একদম ভাল লাগবে না ভাল লাগবে না। তো সেটাই ভাবছি কী করবো, সোয়েটার পরে যাবো না যাবো না। তারপরে ভাবছি এত বাইরে ঠান্ডা, সোয়েটার ছাড়া কোনো উপায়ও নেই, যেতেই হবে। চলো দেখা যাক কী শাড়ি পরি না পরি, এখন ভাবছি সেই থেকে মানে ভেবে যাচ্ছি কোন শাড়িটা পরবো কী পরবো, কোনো কিছু বুঝতে পারছি না। তো চলো দেখা যাক কী শাড়ি পরি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো। তো গাইস দেখো এখন আমরা রেডি হয়ে গেছি। শুনি দেখো কী করবো, দেখো সোয়েটার পরবো পরবো না ভাবছিলাম, কিন্তু সেই সোয়েটার পরতে বাধ্য হলাম, খুব ঠান্ডা লাগছে। আর চাদরও নিয়েছি। এখন ভাবছি বিয়েবাড়ির সামনে কি কী করবো, সোয়েটারটা খুলে ফেলবো নাকি। আর এখন বাজে সাড়ে আটটা, এখন আমরা যাবো। চলো বিয়েবাড়ি গিয়ে দেখা হচ্ছে। তার আগে দেখো আমার ঘরটার কী অবস্থা। তো এই দেখো ফার্স্টে একটা অন্য শাড়ি পরেছিলাম, তারপরে ওটা ভালো লাগছে না বলে আবার এই শাড়িটা পরলাম। এই শাড়িটা মাঝখানে একটা বিয়েবাড়ি পরে গেছিলাম বলে ভাবলাম যে পরবো না, কিন্তু আবার পরলাম, কারণ এই শাড়িটা খুব লাইট, মানে হালকা, ভালো লাগে যেন পরে।
তোমার
নাও এগুলো নাও।
তোমার হচ্ছে এটা নেবো?
হ্যাঁ আমার হেডফোন টুপিটা নাও, ওই আলনাতে বাঁধানো।
কোথায়
উফ, ঠান্ডার দিনে বিয়েবাড়ি জ্বালা যাওয়া যে কি জ্বালা। চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, বিয়েবাড়ি গিয়ে শেয়ার করছি।
রেডি? টাটা।
চলো।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু শীতের মধ্যে কাঁপতে কাঁপতে চলে এসেছি বিয়ে বাড়ি। আর আমরা এসে কিন্তু অনেকক্ষণ এই রাস্তাতে দাঁড়িয়েছিলাম, কারণ সেই সময় কন্যাযাত্রীও ঢুকছিল অনেকে। তো সেখানে অনেকের পরিচিতর সাথে দেখা হয়ে গেছিলো, তাই কথা বলছিলাম। তো তারপরে আমরা আসলাম ভেতরে, আর এসে আমি আমার বান্ধবীকে গিফটটা দিয়ে দিলাম। তো এখন বান্ধবীর ফটোশ্যুট চলছিল। তো দেখো এখন সবাই ফটো টটো তুলছে। আর দেখো আজকে কত সুন্দর লাগছে বান্ধবীকে। তো আমার এই বান্ধবীটার নাম হচ্ছে সঞ্চিতা। ও আমার স্কুলের ফ্রেন্ড, মানে একদম আমরা ক্লাস ফাইভ থেকে একসঙ্গে পড়াশোনা করে এসেছি একদম কলেজ পর্যন্ত। তো একদম ছোটোবেলার বান্ধবী বলতে পারো। আর ও নিজেও একজন বিউটিশিয়ান, তো ওকে আজকে খুবই সুন্দর লাগছিল। আর এই পিঙ্ক কালারের শাড়িটাতে ওকে খুব দারুণ মানিয়েছে আর কি, আর খুব ভালো লাগছিল। আর দেখো এখন সব বন্ধুরা একসঙ্গে চলে এসেছে, এখন সবাই গিফট দিচ্ছে। আসলে আমার হাজব্যান্ডের বন্ধু হচ্ছে আমার বান্ধবীর বর, আর সব এগুলো আমার হাজব্যান্ডের বন্ধু, সবাই বন্ধু আর কি। তো এখন গিফট টিফট দিচ্ছে।
তো সেগুলোই আমি আসলে অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, ভালো করে ভিডিওটা এখানে করতে পারিনি। আর এই দেখো তারপরে আমার স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেছে। আসলে এসেই আমার ওর সাথে আগে দেখা হয়েছে, তো ওর সাথেই আমি অনেকক্ষণ বসেছিলাম, গল্প টল্প করছিলাম। তো তারপরে হাজব্যান্ড ওইদিকে ওর বন্ধুদের সাথে কথাবার্তা বলছিল, আর আমি আর আমার স্টুডেন্ট বসেছিলাম। আর এখানে বেশ কিছু বান্ধবীদের সাথেও দেখা হয়েছিল, তো সেখানেই আমরা আর কি গল্প টল্প করছিলাম। আর দেখো তারপরে বর এসে একটা ভিডিও করে দিল, আর এখানটাতেও একটা দুটো রিলস বানাচ্ছিলাম। তো এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছিলো আর কি, তাই জন্য রিলস বানাতে পারিনি ভালো করে। আর তারপরে অনেকক্ষণ আমরা বসে টসে থাকার পর আমি আজকে মানে ফুচকা খাইনি, গলায় এমনিতেই কাশি হয়ে যাচ্ছে, কাশিটা সারছেই না, ওই জন্য ফুচকাটাকে অ্যাভয়েড করলাম, খেলাম না। কিন্তু পকোড়া খেয়েছিলাম খাওয়ার আগে, বেশ কিছুটা পকোড়া খেয়েছিলাম না, তারপরে আর খিদেটা নষ্ট হয়ে গেছে, মানে তখন খুব খিদে পেয়েছিলো, পকোড়া খেয়ে নিয়েছিলাম। তো তা খেতে বসে না আর খেতেই ইচ্ছা করছিল না। আর দেখো খাওয়ার প্যান্ডেলে এখন বসে আছি, আর মেনু কার্ড চলে এসেছে, এইখানে মেনু কার্ড রয়েছে, কি কি তোমাদেরকে একটু দেখালাম। আসলে খেতে বসে না মানে বরের বন্ধুরাই সবাই ক্যাটারিংয়ে ছিল, আর প্লাস ওর বন্ধুরা সবাই খুব হাসাচ্ছিল, তো ওই জন্যই আমি আরও হাসছিলাম। তো বরের দেখো বর কেমন করছে, ওই জন্য আরও হাসি পাচ্ছিলো। আর আমার অবস্থা দেখো, আমি যে খাবারটাই নিচ্ছি না কেন নষ্ট করছি, মানে খেতে পাচ্ছি না। মানে বর বর বকছিল, বলছিল খাচ্ছ না কেন? আমি বললাম আমি তো ওই যে পকোড়া খেয়ে নিয়েছিলাম না, তারপরে আমার যে কী যে হলো আর খেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন আর খিদে টিদে আর নেই। আর এখন রাত্রির ওই দশটা মতো বাজে, আমি খেয়েছিলাম ওই নটার সময়, তখনই মানে খাবারটা খেলে ভালো হতো। আমরা আসলে চান্স পাইনি প্যান্ডেলে, তখন ভিড় ছিল আর কি। আর দেখো এখানে মাটন করেছে, সব কিছু নষ্ট হচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে এই বাড়ির ডগি, দেখো কি সুন্দর ডগিটা, ডগিটা কিন্তু খুব ভালো, একটু আগে বাঁধা ছিল তো খুব ডাকাডাকি করছিল, আর এখন ছেড়ে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর দেখো তারপরে কিন্তু বাইরে এই ডিজে করেছে, তো এখানে সবাই নাচানাচি করছে। আর ওপর থেকে না এত পরিমাণে ঠান্ডায় মানে নেহর পড়ছে বলার না, তো আমি ওই জন্য বেশিক্ষণ দাঁড়াইনি, একটুখানি দেখে চলে এসেছি। আর এই দেখো এটা একটা দাদার ছেলে, কি কিউট দেখো। তো তারপরে আমরা একটুখানি বসেছিলাম খাওয়া দাওয়া করে। তো আজকে আমাদের বিয়েবাড়িটা দারুণ কাটলো, খুব এনজয় করলাম আমরা। তো তারপরে আমরা চলে আসলাম, আর বর ওইদিকে স্কুটি আনতে গেছে, ওই পাশে একটা বাড়িতে আর কি স্কুটিটা রাখা ছিল, সামনে অনেক গাড়ি টাড়ি ছিল বলে। বন্ধুরা আমি তোমাদের একটা সিক্রেট আমার ব্যাড হ্যাবিটের কথা জানিয়ে দিই, আমি কিন্তু বাড়িতে থাকলে না নিজের মাথাটাও ঠিক করে আসে না, আর সারাদিন নিজের মুখটাও দেখি না কেমন লাগছে। তো ফার্স্টের ভিডিওটা দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো গাইস এই মাত্র এখন বিয়ে বাড়ি থেকে বাড়ি আসলাম। বাইরে দেখো প্রচণ্ড ঠান্ডা, এত আজকে কুয়াশা পড়েছে, মানে রাস্তাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে চারিদিকে, তাই না বলো কেমন লাগছে রাস্তা?
খুবই বিশাল ফগ,
এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে গাড়ি চালানোই যাচ্ছে না।
আমার ঠান্ডা লেগে যাবে ভীষণ।
ব্যাগে করে মাফলার টাফলার নিয়ে গেছে, টুপি টুপি কিন্তু না পরেই মানে গাড়ি চালিয়ে আসলো। কি বলবো, ঠান্ডাটা তো লেগে যাবে এখন, বলো কি আর বলবো।
খুব ভালো লাগলো।
তো বিয়েবাড়ি দারুণ এনজয় করলাম। তো তোমরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর এখন ঘরের কন্ডিশন খুব খারাপ, সব মানে গোছাতে হবে, আর এখন ফ্রেশ হবো। তো কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। Tata, bye bye.
Good night.